বড় মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টো করব আজকে। বড় মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্টো কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে খুবই সহজভাবে আপনাদেরকে মুড়ো ঘন্টটা করে দেখাবো। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এখানে এক কাপের বেশি মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। কড়াইতে দিয়ে আমি ভেজে নেব। কিছুক্ষণ সময় পরে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে ডাউল দিয়ে। আর ডাউলটা অবশ্যই অনবরত নাড়তে হবে, তা না হলে নিচ দিয়ে দেখা যাবে কি পুড়ে গেছে। কোনো ডাউলটা আগে হয়ে যাবে, আবার কোনোটা কাঁচা থেকে যাবে। সেজন্য অনবরত ভালোভাবে নাড়াচাড়া করে ডাউলটাকে ভেজে নিতে হবে। আর ডাউলটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু কালারটা একা একাই চেঞ্জ হয়ে যাবে, দেখেই কিন্তু বুঝতে পারবেন। আর খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। দেখুন আমার সম্পূর্ণ ডাউলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি কাছে থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আমার ডাউলটা কিন্তু প্রথমে যেভাবে দিয়েছিলাম আর এখন যেভাবে আছে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ভাজাটা হয়ে গেছে। আমি এখানে ডাউলগুলোকে ভিজিয়ে রেখে দেব আর আমি এদিকে মাছের মাথাগুলো একটু ভেজে নেব। আমি মাছের মাথা কষিয়ে নেব না, ভেজে নেব, কারণ কষিয়ে রান্না করলে মাথাটা অনেকটাই ভেঙে যায়, কাটা কাটা হয়ে যায় ডাউলের মধ্যে। যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চা ওইভাবে খেতে চায় না, সেজন্য আমি মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নেব। আর মাথাগুলো যখন মাছটা কিনেছি তখন কিন্তু মাথাগুলো এভাবেই তারা কেটে দেয়। আমি মনে করি এভাবে কেটে আনাটাই ভালো, তাই আমি এভাবে করে সব মাছের মাথাগুলোকে ভেজে নেব। এখানে তিনটা মাছের মাথা আছে, মোট ছয় পিস আছে। আমি এগুলোকে এখন ভেজে নেব। মাছের মাথাগুলো আমি ভালোভাবে ভেজে দেখুন উঠিয়ে নিয়েছি। আর এদিকে আমি আবার ডাউলের কাছে চলে আসলাম। ডালগুলো কিন্তু ভিজে গিয়েছে। এখন আমি দুই তিনবার পানি পাল্টে ভালোভাবে ধুয়ে নেব।
আমি কিন্তু তিনবার ডাউলের পানিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, এভাবে রেখে দিয়ে আমি চলে আসলাম অন্য একটা প্যান কড়াইতে বসিয়ে দিয়েছি। অবশ্যই একটু বেশি বড় একটা প্যান নিতে হবে, কারণ ডালগুলো কিন্তু রান্না করার সময় অনেকটাই ফুলে যাবে সেজন্য। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর যে মাছটা ভেজেছিলাম যে কড়াইতে, সেখানে অনেকটাই তেল থেকে গিয়েছিল, সেই তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে কিছুক্ষণ সময় আমি ভেজে নেব। আমি আজকে শুকনা মরিচটা কম ব্যবহার করব শুধু কালারের জন্য, সেজন্য এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ মরিচটাকে কিছুক্ষণ সময় ভেজে নেব। দিয়ে দিলাম জিরা রসুন বাটা দু চামচ। এখন আমি জিরা রসুন বাটাটাকে ভালোভাবে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে রসুনের, সেজন্য। আমি কিছুক্ষণ সময় ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচের অর্ধেক দিয়ে দিলাম মরিচের গুঁড়া শুধু একটু কালারের জন্য, আর হাফ চামচের অর্ধেক দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। এখন আমি এই মশলাগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানোর জন্য আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে নেব। আর আমি প্রথমে কিন্তু আদাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখানে হাফ চামচের একটু বেশি আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে এখন আমি এই মশলার সঙ্গে আবার কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আপনারা কিন্তু সমস্ত মশলা যখন আমি দিয়েছিলাম তখন দিয়ে দেবেন, আমার কিন্তু তখন মনে ছিল না, কিংবা একটু চোখের আড়াল হলেই কিন্তু অনেক সময় দেখা যায় দু একটা মশলাটা বাদ পড়ে যায়, আমারও তেমনটা হয়েছে। তবে আমি কিন্তু আবার পরে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু প্রথমেই দিয়ে দেবেন, আর ভুলে গেলে আমার মতোই করবেন। এখন আমি দিয়ে দেবো ডাউল। আমি যে ডাউলটা ভিজিয়ে রেখেছিলাম ডাউলগুলো দিয়ে দিলাম। ডাউলটাকে এখন আমি একটু মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন আমি এর সঙ্গে দিয়ে দেবো একটু পানি, একটু বেশি পরিমাণে পানি দেবো ডাউলটা ফোটার জন্য। আমি এখানে মেজারমেন্ট কাপের চার কাপ পানি দিয়ে দিয়েছি। যেহেতু ডাউলটা সিদ্ধ হবে, ডাউলটা ফুলে উঠবে, আর আমি তো ডাউলে একটু পানি পানি রেখে দেব, মানে ঝোলটা একটু রেখে দেবো সেজন্য। আর মাছের মাথাগুলো দিলে পরে কিন্তু পানিটা কমেই যাবে। আর আমি যখন নামিয়ে নেই তখন দেখবেন যে কতটুকু পানি থাকলো।
এখন আমি ফিরে আসছি ডাউলে বলকটা চলে আসার পর পর্যন্ত। দেখুন ডাউলে বলকটা চলে এসেছে। আমি এখন ডাউলটা একটু উঠিয়ে দেখব যে ডাউলটা সিদ্ধ হয়েছে কিনা। এখন কিন্তু সিদ্ধ হয়নি, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে সিদ্ধ হয়নি, তাকিয়ে তাকিয়ে আছে ডাউলগুলো। আমি আরও কিছুক্ষণ সময় ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, ডাউলের সমান সমান কিন্তু হয়ে গিয়েছে পানি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব মাছের মাথাগুলো। মাথাগুলো তো আরও একটু সিদ্ধ হতে হবে, সেজন্য এ পর্যায়ে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। আমি সবগুলো মাছের মাথা দিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দেবো ধনিয়া পাতা। আর এখানে এখন আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি লম্বা করে। দেখুন আমি এখন টমেটোগুলো ভালোভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি আবার প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে রান্নাটা করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি, কতটা পানি টেনে গিয়েছে। এখানে কিন্তু বেশি বেশি পানি নেই, ধোঁয়া উঠছে সেজন্য কিন্তু এভাবে দেখা যাচ্ছে না, ধোঁয়াটা চলে গেলেই দেখিয়ে দেব। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে নেব আর আমি পরিবেশনের জন্য উঠিয়ে নেব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। দেখুন পরিবেশন করার জন্য আমি উঠিয়ে নিয়েছি। আপনাদের সাথে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।